It's me Opu vlog official. তো দীর্ঘ প্রায় এক বছর পর আমি লাইভে আসলাম। তো আজকে সবার প্রশ্নটা আমি উত্তরটা দিতে চাই। তো অনেকের মনের ভিতরে ডাউট আছে যে ভাইয়া আপনার নাম কি? তো আমার নাম হলো অপূর্ব। তো এখানে আমি জাস্ট একটা মানে আমি সীমিতভাবে সবাই ইউটিউব চ্যানেল খোলে, তাই আমি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম ওই সময়। ওই সময়টায় আমি মনে করেন অনেক পরিমাণে প্রাউড ফিল করছি। তো আমি চিন্তা করলাম এপিও দিই, তারপর ব্লগ দিয়ে দিই, তারপর ঠিক আছে এপিও দিয়ে তারপর ব্লগ মানে আমার নামের অক্ষর দিয়ে পড়ে না, আপু হয়, আপু ব্লগ হয়। তো আমি এটা দিয়ে জাস্ট ভিডিও কন্টিনিউ কন্টিনিউ করতে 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 তো এক পর্যায়ে আমার একটা ভিডিও হঠাৎ মনে করেন 10K view আসে পড়ে। আমি 10K view আসে পড়ে, তো আমি ওই সময় আমার অবাক হয়ে গেলাম যে কিভাবে এটা সম্ভব 10K view হওয়ার। তারপর আস্তে আস্তে রেগুলার আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাই করতে থাকলো যে ভাই তুই কন্টিনিউ ভিডিও করতে থাক, তোর আস্তে আস্তে তোর পরিমাণের মধ্যে তুই আগুয়ে যাবি। তো আজকের ভিডিওটা সবাই লাইভে থাকবেন আমার সাথে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমি এখন জুমার নামাজটা আদায় করে আসছি। তো দ্বিতীয়ত আপনাদের সাথে কথা বলার ইচ্ছা আছে। তো অনেকের প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা হলো বন্দর নারায়ণগঞ্জ। আমি বন্দর থাকি, তো আমি স্থানীয়, তো ছোট থেকে বড় হয়েছি নারায়ণগঞ্জ, বন্দর নারায়ণগঞ্জ। তো ভাইয়া আমার নাম হলো অপূর্ব হোসেন। তো এটা হলো আমার, অনেকের কিন্তু নাম কিন্তু দুইটা থাকে। তো এক্স্যাক্টলি আমার নাম হলো রুহুল আমিন, তো আমার অপূর্ব নাম দিছি। তো অপূর্ব নাম দেওয়ার কারণ আছে অনেক, তো আপনারা জানেন কম বেশি। তো গাইস আমি আপনাদের সাথে মজা নিতেছি না, আমি সিরিয়াস কথা বলতাছি। তো আমার বাড়ি হলো বন্দর নারায়ণগঞ্জ, আমি বন্দর নারায়ণগঞ্জ থাকি। তো বেশি বেশি করে সবাই লাইভটা শেয়ার করবেন। আর মনে করেন অনেক আপলোড দিছি, হঠাৎ দেখে 1 লাখ ভিউ হয়ে গেছে। আমি